ومن قبله والمؤتفكات بالخاطئة।
শত কোটি টাকা খরচ করে গাজাবাসীর উপর চালিয়েছ নির্দয় অত্যাচার, ইন্ধন জুগিয়েছ নেতানিয়াহুর নির্মম অভিযানে। অথচ মহান আল্লাহ এক টাকাও খরচ না করে শুধু কুন বলেছেন, আর তাতেই তোমাদের দম্ভ, ক্ষমতা, অহংকার সব ধুলোয় মিশে গেছে। এ কথা আমি বলছি না, এটি একজন নেটিজেনের মন্তব্য, যা অনেক সত্যই প্রতিফলিত করে। পৃথিবীর বুকে অনেক জাতি গড়ে উঠেছে, আবার ধ্বংসও হয়েছে। কেউ ছিল শক্তিশালী, কেউ বা উন্নত শিল্প সংস্কৃতিতে, কিন্তু আল্লাহর আদেশ অমান্য করায় তাদের কেউই টিকতে পারেনি। লস অ্যাঞ্জেলেসের দাবানল যেন আমাদের সেই হারিয়ে যাওয়া জাতিগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। পবিত্র কুরআনে সূরা রুমে বলা হয়েছে,
أولم يسيروا في الأرض
তোমাদের আগে বহু জাতি ছিল, তারা তোমাদের চেয়ে শক্তিশালী ছিল, ভূমি চাষ করত, কিন্তু আল্লাহর আদেশ অমান্য করায় আমি তাদের ধ্বংস করেছি।
أشد منهم قوة।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
যদি কোনো জাতি খোলাখুলিভাবে পাপ করে এবং কেউ তাদের বাধা না দেয়, তবে আল্লাহ সবাইকে শাস্তি দেন।
লূত আলাইহিসসালামের জাতির কথা মনে আছে? তারা আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে চরম অন্যায় করেছিল। আল্লাহ তাদের বসতি উল্টে দিয়ে পুড়ে যাওয়া পাথরের বৃষ্টি পাঠিয়ে ধ্বংস করেছিলেন। কিন্তু শুধু লূত আলাইহিসসালামের জাতিই নয়, আদ জাতি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতিগুলোর একটি। তারা বিশাল অট্টালিকা তৈরি করত আর নিজেদের শক্তি নিয়ে অহংকার করত। হুদ আলাইহিসসালাম তাদের সতর্ক করেছিলেন, কিন্তু তারা তার কথা উপহাস করল। আল্লাহ তাদের উপর তপ্ত ঝড়ো বাতাস পাঠান, যা 7 রাত 8 দিন ধরে চলেছিল। সামুদ জাতি সালেহ আলাইহিসসালামের কথা অমান্য করে এবং আল্লাহর নিদর্শন উটনীকে হত্যা করে। তাদের শাস্তি হয়েছিল ভয়ানক ভূমিকম্প ও বজ্রপাতে। আরও বিশেষ জাতির কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। তারা ছিল আসহাবে উখদুদ। তারা আল্লাহর প্রতি বিশ্বাসীদের জীবন্ত আগুনে ফেলে দিত, কিন্তু তাদের নিষ্ঠুরতার প্রতিফল আগুনের মধ্যেই তারা পেয়েছিল। আজকের যুগে পৃথিবীর সর্বোচ্চ বেহায়াপনা দেশের নাম যদি আসে, সেখানে সর্বপ্রথম নাম আসবে লাস ভেগাস ও লস অ্যাঞ্জেলেসের। এমন কোনো বেহায়াপনা আর খারাপ কাজ নেই যে সেখানে হয় না। কিছুদিন আগেই যে শহরটি ছিল গান বাজনা জাঁকজমকে পূর্ণ, আজ তা দাবানলের হানায় নিঃস্ব। প্রশ্ন হলো, এগুলো কি কেবল প্রাকৃতিক বিপর্যয়, নাকি ধৈর্যশীল সৃষ্টিকর্তার ক্রোধের প্রতিফল?